আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমরা সকাল সন্ধ্যার দশটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানব, যেই দশটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশেষ বিশেষ দশটি ফজিলত দান করবেন। আপনি অসংখ্য মর্যাদার অধিকারী হবেন, আপনি অসংখ্য নেক লাভ করতে পারবেন, আপনার জীবনের অনেক গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে সেই সকাল সন্ধ্যার আমলগুলো কি আমরা জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে বিসমিল্লাহর ফজিলত। বিসমিল্লাহির রহমানির রহিম, এ সম্পর্কে হাদিস দেখুন, হাদিসটি সহি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, আল্লাহ তাআলা তার প্রত্যেক হরফের বিনিময়ে চার হাজার নেকি দান করবেন। সুবহানাল্লাহ। তার চার হাজার গুনাহ ক্ষমা করে দেবেন এবং চার হাজার মর্যাদা বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। আমলটি রয়েছে নুজহাতুল মাজালিস এই কিতাবের মধ্যে। যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা উনিশ বার করে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের উনিশ প্রকার আযাব এবং আযাবের উনিশ জন ফেরেশতা থেকে মুক্তি দান করবেন। তাফসিরে মাযহারির মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে। প্রতিদিন সকালবেলা উনিশ বার করে এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই ফজিলতটি দান করবেন। এরপরের আমলটি হচ্ছে সূরা ফাতিহার ফজিলত। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। যারা আমার সাথে সাথে এই সূরাটি পড়েছেন, প্রত্যেকটি হরফের বিনিময়ে দশ দশটি নেক আল্লাহ পাক আপনার আমলনামায় দান করেছেন। প্রিয় দর্শক, এখানে অসাধারণ ফজিলত রয়েছে সূরা ফাতিহার। যে ব্যক্তি সূরা ফাতিহা সকাল বিকাল অর্থাৎ সকাল সন্ধ্যা বেশি বেশি করে পড়বে, সে সকল প্রকার বালা মুসিবত থেকে রক্ষা পাবে। সাতবার পরে যে কোনো ব্যথার উপর ফুঁক দিলে সঙ্গে সঙ্গে ব্যথা দূর হয়ে যাবে। কানজুল উম্মালের মধ্যে আমলটির কথা বলা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ফাতিহার আমল দ্বারা যে কোনো ধরনের বিষ, ব্যথা ও দুরারোগ্য ব্যাধি মানে কঠিন কঠিন রোগ ব্যাধি হতে আরোগ্য লাভ করা যায়। তাফসিরে কবিরের মধ্যে আমলটির কথা বলা হয়েছে। এখন আমরা জানব সকাল সন্ধ্যার তিন নম্বর আমলটি, সূরা ইখলাসের ফজিলত, কুলহু আল্লাহ সুরার ফজিলত। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যে ব্যক্তি প্রতিদিন অজুর সাথে অজু করে দুইশো বার কুলহু আল্লাহ সূরা অর্থাৎ সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে নয়টি নিয়ামত দান করবেন। গজবের তিনশো দরজা বন্ধ করে দেবেন, রহমতের তিনশো দরজা খুলে দেবেন, রিজিকের তিনশো দরজা খুলে দেবেন।
আল্লাহ পাক নিজের এলেম থেকে এলেম দান করবেন, নিজের সবর থেকে সবর এবং নিজের বুঝ থেকে বুঝ দেবেন। ছেষট্টি বার কোরআন শরীফ খতম করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দেবেন। জান্নাতের মধ্যে বিশটি মহল দান করবেন, প্রতিটি মহলে সত্তর হাজার দরজা হবে। দুই হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব দান করবেন। মৃত্যুর পর তার জানাজায়, অর্থাৎ যে ব্যক্তি সূরা ইখলাস আমল করবে তার জানাজায় এক লক্ষ দশ হাজার ফেরেশতা অংশগ্রহণ করবে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, তিনবার সূরা ইখলাস পাঠ করলে একবার কোরআন খতমের নেক পাওয়া যায় এবং এই সূরা ইখলাস পাঠকারীর জন্য জান্নাত অবধারিত বলে সুসংবাদ রয়েছে। সূরা ইখলাস মহাব্বতকারীকে অবশ্যই তিনি জান্নাতে পৌঁছে দেবেন। তিনি আরও বলেন, যে ব্যক্তি প্রতি রাতে ঘুমানোর সময় শুয়ে একশো বার সূরা ইখলাস পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ডেকে বলবেন যে, হে আমার বান্দা, তুমি আমার তুমি তোমার ডান দিকের রাস্তা দিয়ে জান্নাতে প্রবেশ করো। বুখারী ও তিরমিজি শরীফের হাদিসের আমল এটি। সূরা ইখলাস দশ বার পাঠ করলে পাঠকারীর জন্য, অর্থাৎ যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে, আমলকারীর জন্য জান্নাতে একটি বালাখানা তৈরি হয়ে যায়। এ সূরা পাঠকারীর জন্য জান্নাত অবধারিত। তিরমিজি ও আবু দাউদ শরীফের হাদিস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ফজরের নামাজের পরে দশ বার সূরা ইখলাস পড়বে, সে সারাদিন গুনাহ হতে মুক্ত থাকবে। শয়তান যতই চেষ্টা করুক না কেন তাকে গুনাহে লিপ্ত করাতে পারবে না। সকাল ও সন্ধ্যায় বিসমিল্লাহ সহকারে সূরা ইখলাস নিয়মিত সাতবার পাঠ করলে শিরকের গুনাহ বা পাপ থেকে বেঁচে থাকতে পারবে এবং ইমানের যাবতীয় দুর্বলতা দূর হবে, অর্থাৎ তার ইমান মজবুত হবে। যাবতীয় বিপদ আপদ হতে নিরাপদ থাকতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে গায়েব এভাবে সাহায্য করবেন। চার নম্বর আমলটি হচ্ছে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত থাকার আমল। হযরত মুয়াজ ইবনে আব্দুল্লাহ ইবনে খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সূরা ইখলাস মানে কুলহু আল্লাহ সূরা, সূরা ফালাক ও সূরা নাস সকালবেলা তিনবার করে পাঠ করলে তা তার প্রত্যেক কাজের জন্য যথেষ্ট হবে, অর্থাৎ সকল কাজে আল্লাহ বরকত দেবেন এই আমলটি করলে, এবং আল্লাহ তাআলা তাকে যাবতীয় জিন ভূত সহ সব ধরনের ক্ষতি থেকে হেফাজত দান করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ সকল প্রকার বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা এবং বালা মানে অভাব অনটন, যত বিপদ আছে, যত সমস্যা আছে, সকল সমস্যা আল্লাহ সমাধান করে দেবেন। সহিহ আবু দাউদ এবং তিরমিজির হাদিসের আমল এটি। এরপরে পাঁচ নম্বর আমলটি হচ্ছে সাইয়েদুল ইস্তেগফারের ফজিলত, জান্নাত ওয়াজিব হওয়ার দোয়া। সাইয়েদুল ইস্তেগফার হচ্ছে যত ইস্তেগফার আছে সমস্ত ইস্তেগফারের সর্দার হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার। সাইয়েদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বি নি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালবেলা পূর্ণ বিশ্বাসের সাথে আন্তরিকতার সাথে খালেস দিলে আল্লাহর নিকট উক্ত সাইয়েদুল ইস্তেগফারের আমল করবে এবং সাইয়েদুল ইস্তেগফার মাধ্যমে দোয়া করে এবং ওই দিনেই যদি মৃত্যুবরণ করে তবে নিঃসন্দেহে সে জান্নাতি হবে। অন্য বর্ণনায় আছে জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। অনুরূপভাবে রাতে পাঠ করলেও সে জান্নাতি হবে, অর্থাৎ রাতে আমল করলেও অনুরূপ সওয়াব, অনুরূপ ফজিলত সে লাভ করবে। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। ছয় নম্বর আমলটি হচ্ছে আকস্মিক বিপদ থেকে বাঁচার আমল, অর্থাৎ সকল ধরনের বালা মুসিবত বিপদ আপদ থেকে মুক্ত থাকার আমল। হঠাৎ যদি কোনো সমস্যা দেখা দেয়, কোনো বিপদ আসে, আল্লাহ পাক সেই বিপদ থেকে আপনাকে রক্ষা করবেন, উদ্ধার করবেন। দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি উল্লেখিত দোয়াটি সকাল সন্ধ্যা তিনবার করে পাঠ করবে সে আকস্মিক বিপদ থেকে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। সহিহ আবু দাউদ শরীফের দ্বিতীয় খণ্ডের হাদিস এটি। সাত নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে কিয়ামতের দিন আপনি আল্লাহর পক্ষ থেকে বিপুল সংখ্যক নিয়ামত লাভ করবেন, অসংখ্য রহমত এবং বরকত আপনি লাভ করবেন। কিয়ামতের দিন আল্লাহর নিয়ামত লাভের আমল। রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদির রাসূলান নাবিয়া। রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদির রাসূলান নাবিয়া। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা উল্লেখিত দোয়াটি তিনবার করে পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে রাজি খুশি করে দেবেন এবং বিশেষ নিয়ামত দান করবেন। আবু দাউদ শরীফ দ্বিতীয় খণ্ড এবং তিরমিজি শরীফের মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে। এরপরে আট নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে দুনিয়া ও আখিরাতের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট হবে, আপনার সকল কাজে বরকত হবে, সকল সমস্যার সমাধান ঘটবে। প্রিয় দর্শক, এই আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল কাজে সাহায্যকারী হয়ে যাবেন। দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ফজিলত, যে ব্যক্তি এই দোয়াটি সকালবেলা সাতবার করে পড়বে তার দুনিয়া এবং আখিরাতের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যাবেন। সহিহ আবু দাউদ শরীফের হাদিসের আমল। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এরপরে নয় নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একশো হজ, একশো ঘোড়া এবং একশো গোলাম আজাদের সওয়াব দান করবেন। সকাল ও সন্ধ্যা একশো বার সুবহানাল্লাহ পড়লে একশো হজের নেক পাওয়া যায়। একশো বার আলহামদুলিল্লাহ পড়লে একশো ঘোড়া জিহাদের জন্য সদকা করার সওয়াব পাওয়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়লে একশো গোলাম আজাদের নেক পাওয়া যায়। একশো বার আল্লাহু আকবার পড়লে ওই দিন তার চেয়ে বেশি নেককারী একমাত্র সেই ব্যক্তি হবে। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ এবং নাসাই শরীফের হাদিসের আমল।
দশ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে সকল ধরনের ক্ষতিকর জন্তু বস্তু থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত দান করবেন, কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ পাক গায়েবীভাবে সাহায্য করবেন। ক্ষতিকর জন্তুর অনিষ্ট হতে হেফাজত থাকার আমল, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার করে পড়বে, আল্লাহ তাআলা তাকে সমগ্র মাখলুক, বিশেষ করে সাপ, ব্যাঙ, বিচ্ছু, বিভিন্ন বিষাক্ত জন্তুর বস্তুর থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত দান করবেন। আচ্ছা, ইত্যাদি বিষাক্ত ও ক্ষতিকর জন্তুর অনিষ্ট হতে হেফাজত দান করবেন, বিশেষ করে রাতের বেলায়। অর্থাৎ রাতের বেলা যদি আপনি আমল করেন তাও হবে, দিনের বেলা আমল করলে তাও আল্লাহ পাক আপনাকে এই ক্ষতিকর জন্তুর হাত থেকে হেফাজত দান করবেন। সহিহ মুসলিম শরীফের হাদিসের আমল এটি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত দশটি আমল সকাল এবং সন্ধ্যা গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।